আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। খুবই অল্প মশলা ব্যবহার করে আজকের এই চিকেন বিরিয়ানিটা তৈরি করেছি আর সেইটা এখন আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি একটু বড় সাইজের আলু কেটে নিয়েছি আর এই আলুগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দেব এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল করার কোনো দরকার নেই, লাল হওয়ার আগেই আমি এখানে দিয়ে দিব মশলা। দারচিনি, সবুজ এলাচ, লং আর তেজপাতা দিলাম। আদা রসুন একসাথে বেটে রেখেছিলাম, সেইটা দিচ্ছি তিন চা চামচ। আর একটা বিরিয়ানির মশলার প্যাকেটের চার ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম লেবু মেশানো দুধ। হাতের কাছে টক দই না থাকলে টক দইয়ের বিকল্প হিসেবে ব্যবহার করতে পারেন। কাঁচামরিচ, লবণ আর আস্ত জিরা দিয়ে দিলাম। আর এখানে মাংস দিয়ে দিলাম সাতশো গ্রাম। এখানে আমি ফার্মের মুরগি নিয়েছি। আর মাংস থেকে যে পানিটা বের হবে সেটাতেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। অতিরিক্ত পানি লাগলে আপনারা সেটাও অ্যাড করে নিতে পারেন। তারপরে মাংসটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি সব মাংসগুলো তুলে নিয়ে এর মধ্যে যে বিরিয়ানির চালটা এটাকে ভেজে নেব। এখানে আমি পাঁচশো গ্রাম চাল নিয়েছি। দুই তিন মিনিট ভাজা হলে চাল থেকে একটা চিটচিট আওয়াজ বের হবে, তখন মনে করতে হবে চালটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। সেই মুহূর্তে আমি এখানে গরম পানি অ্যাড করছি। চাল যতটুকু তার থেকে ডাবল পানি অ্যাড করতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে বিরিয়ানির প্যাকেটের আরও এক ভাগ মশলা এখানে অ্যাড করে দিলাম। মানে পাঁচশো গ্রাম চালের জন্য এইখানে আমি হাফ প্যাকেট মশলা ব্যবহার করেছি। আর এক টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়া দুধ। এখন দিয়ে দিচ্ছি আলু। আলুটা মাংসের মধ্যে দিলেও হতো, তবে আমি এখানে দিয়ে দিলাম। আর পানিটা যখন এরকম টেনে আসবে তখন আমি এখানে মাংসগুলো অ্যাড করে দেব। এখন একটু ওলট পালট করে দিব। আর আজকের বিরিয়ানিতে কিন্তু আমি গুঁড়ামরিচ ব্যবহার করিনি, এজন্য এখানে ফালি করা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি যেন ফ্লেভারটা ভালো মতো আসে। আর মটরশুঁটির দানা হাতের কাছেই ছিল, এজন্য দিয়ে দিচ্ছি। আর এখানে এখন দিয়ে দিব ঘি আর কেওড়া জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিটের মতো রেখে দেব। পনেরো মিনিট পরে ঢাকনাটা খুললে গোটা ঘর সুগন্ধিতে মম করছে। তৈরি হয়ে গেল মজাদার চিকেন বিরিয়ানি। কার কার পছন্দ এবং কে কোথায় থেকে আজকের এই রেসিপিটি দেখছেন সেটা কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। তো আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে অন্য কোনো recipe নিয়ে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।